শবে কদর, এই কদর বলতে শবে কদর হলো একটি বিশেষ রাত। শবে কদর হলো একটি বিশেষ রাত যা রমজানের শেষ দশকের কোনো এক বেজোড় রাত্রিতে আল্লাহ তাআলা সংগঠিত করেন। যা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে আল্লাহ তাআলা সংগঠিত করেন। এটি হলো হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠতম রাত। হাজার মাসের চেয়েও, হাজার রাত্রির মানে হাজার মাসের হাজার রাত্রিগুলোর চেয়েও একটি শ্রেষ্ঠতম রাত, যেখানে রহমত, মাগফিরাত, নাজাত এবং বিভিন্ন প্রকার পাক পবিত্র হওয়ার একটা বিশেষ সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। রহমত, নাজাত, মাগফিরাত এবং বিশেষ পাপ থেকে পাপ মোচন করে নিজেকে পূত পবিত্র হওয়ার একটি সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা কদর আল্লাহ তাআলা বলছে 1, 2 এবং 3 নম্বর আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি, নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি কোরআন কদরের রাত্রে। আল্লাহ রাসূলকে বলছেন যে তুমি কি জানো যে কদরের রাত কি? তখন তিনি বলছেন কদরের রাত হলো হাজার মাসের চেয়েও একটি শ্রেষ্ঠতম রাত। এটি একটি রাত মাত্র 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, এই একটি রাত্রি ইবাদত করলে পরে আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সমপরিমাণ সওয়াব দান করেন। এরপরে সূরা দুখান আল্লাহ তাআলা বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, আমি কোরআন নাযিল করেছি এক বরকতময় রাত্রিতে। অর্থাৎ শবে কদরের রাত্রিটা হলো একটি বরকতপূর্ণ রাত, একটি বরকতময় রাত। সেই রাত্রিতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছেন, নাযিল করেছেন। সহিহ বুখারী 2014 নম্বর হাদিস, সহিহ মুসলিম 760 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন ব্যক্তি যদি ঈমান এবং সওয়াবের আশায় লাইলাতুল কদরকে পায় এবং পাওয়ার পরে লাইলাতুল কদরের রাত্রিতে জাগে এবং সালাত আদায় করে এবং দাঁড়িয়ে পড়ে, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কোন ব্যক্তি যদি ঈমান এবং সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত্রিতে জাগরণ করে দাঁড়িয়ে সালাত আদায়ের মাধ্যমে, তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। সবাই হাজিরিন, শেষ দশকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা আমরা তখন শুনে আসলাম যে শবে কদরকে তালাশ করার জন্য বলেছেন, সহিহ বুখারী 2020 নম্বর হাদিস, 2020, সহিহ মুসলিম 1169 নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজাবিরু ফিল আশরি আওয়াখির মিন রমাদান ওয়া ইয়াকুলু তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরি আওয়াখির মিন রমাদান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে শবে কদরকে অনুসন্ধান করো। শেষ দশকের যে বেজোড় রাত্রি আছে সেগুলোতে শবে কদরকে তোমরা অনুসন্ধান করো, তালাশ করো। এই শবে কদরের বিশেষ একটি দোয়া রয়েছে। সুনানে তিরমিজি 3513 নম্বর, ইবনে মাজাহ 3850 নম্বর হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, লাইলাতুল কদরি মা আকুলু ফিহা কাউল আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। তো তিনি বলছেন যে আমি বললাম, হে আল্লাহ রাসূল, যদি আমি লাইলাতুল কদর জানতে পারি বা লাইলাতুল কদর পেয়ে যাই যে আজকে লাইলাতুল কদর এরকম একটা মনে হচ্ছে, তখন আমি যদি এই লাইলাতুল কদর পাই তাহলে সে রাতে আমি কি করব? সে রাতে আমার বিশেষ করণীয় কি কি করব? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আয়েশা, তুমি বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি, তুমি এই দোয়া করো যে আল্লাহ তুমি সম্মানিত ক্ষমাকারী, তুমি অতি সম্মানিত ক্ষমাকারী, তুমি মাফ করতেই ভালোবাসো বা পছন্দ করো, অতএব আমি তোমার কাছে ক্ষমা বা মাফ চাই, আপনি আমাকে মাফ করে দেন। এই দোয়াটা তুমি করো। এই বিশেষ দোয়া শবে কদরের রাত্রিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছেন। এই জন্য শবে কদরের রাত্রিগুলোতে অন্তত রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে এই দোয়াগুলো আমাদের বেশি বেশি করা দরকার। এরপরে শেষ দশকে রমজানের বেশি বেশি দান এবং সদকা করা, বেশি বেশি দান এবং সদকা করা। সহিহ বুখারী 6 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল ওয়া কানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাহ মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই হাদিসটি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানকারী, পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট মানের সর্বশ্রেষ্ঠ দানকারী ব্যক্তি হিসাবে তিনি পরিগণিত ছিলেন। তিনি রমজানে আরো অধিক পরিমাণে দান করতেন।
রমজান যখন আসতো তখন তিনি অধিক পরিমাণে দান করতেন। যখন জিবরাইল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন, রমজানের প্রতি রাতেই জিবরাইল আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন এবং দেখা করতেন এবং তারা একে অপরকে পবিত্র কোরআন পাঠ করে শোনাতেন, শুনতেন। আল্লাহ রাসূল কোরআনকে পাঠ করতেন, জিবরাইল আমিন শুনতেন, জিবরাইল আমিন কোরআন পাঠ করতেন, আল্লাহ রাসূল শুনতেন। তো প্রতিদিন প্রতি রাতেই রমজানের জিবরাইল আমিন আসতেন আল্লাহ রাসূলের কাছে মসজিদে নববীতে এসে সব বিষয়াদি সম্বন্ধে জানাতেন, অবহিত করতেন, কোরআন তেলাওয়াত করে শোনাতেন, তিনিও কোরআন তেলাওয়াত তার কাছ থেকে শুনতেন এবং বিশেষ করে দানের ব্যাপারে তিনি উদাসীন ছিলেন। বিশেষ করে রমজানের শেষ দশকে তিনি অধিক দান করতেন। ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু বিল খায়র মিন রিহিন মুরসালাহ। তিনি বলছেন যে নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত যে বায়ু বয়, রহমতের যে একটা বাতাস প্রবাহিত হয়, এই বাতাস অপেক্ষা অধিক তিনি দান করতেন। রহমতের যে বাতাস প্রবাহিত হয় যেভাবে, বাতাসের চেয়েও আরো অনেক বেশি গতিতে তিনি দান করতেন। আর আমরা কি করি? আমরা বেশি গতিতে দান করি না। আমরা পকেটে দেখি যেটা টাকা ছিঁড়া, পানের দোকানদার বলবে যে এই টাকাটা পাল্টাই দিই, চলবে না, ওই টাকাটা মসজিদের ঢোকায় আস্তে করে দিয়ে চলে যায়। যে টাকাটা দেখবেন যে এখন আদলি পয়সা চলে না, 25 পয়সা রাখলে আদলি আছে, 50 পয়সা রাখলে আদলি আছে, যেগুলোকে আমরা 8 আনা কি বলি আর 4 আনা কি বলি, এগুলো পয়সা এখন চলে না। কিন্তু অনেক সময় মসজিদের ঢোঙ্গায় সেগুলো পাওয়া যায়। যারা মসজিদের দায়িত্বে আছে তারা ভালো বলতে পারবে, এগুলো পাওয়া যায়। 10 টাকা নোট পাওয়া যায়, এই মাথা থেকে এই মাথা টেপ লাগিয়ে দিয়েছে, যে টাকা নেবে না পানের দোকানেও। আমরা দেখি যে অনেক সময় যে টাকাগুলো একেবারেই চলে না সেগুলো পানালা কিন্তু চালিয়ে দেয়। পানালা ভিজা সবসময় না ওদের টাকা একটু ভিজায় থাকে, যেখান থেকে ওরা কেনে ওগুলো কিন্তু চালিয়ে দেয় তারা, কিন্তু তারাও নিতে চায় না এমন টাকা মসজিদের ঢোঙ্গায় আসে। তা কায়দায় আপনি দেন আমি দেই, যে টাকাটা আমি চালাইতে পারতেছি না সেটা মসজিদের ঢোঙ্গায় নিয়ে আসতে পারি, যে টাকাটা আমরা চালাইতে পারি না সেই টাকাটা মাহফিলে যে ব্যাগ আছে বা গামছা আছে সেখানে টুস করে দিয়ে দিই। মানে অচল মাল যেগুলো আছে সবগুলো আল্লাহকে দিয়ে দিই যে আপনি নিয়ে যান, আপনি সচল করে দেন। আর যেগুলো সচল মাল সেগুলো বন্ধু বান্ধবকে দিবেন, যেগুলো বাড়ির স্ত্রী সন্তানকে দিবেন। দেখবেন যে বাজার করতে করতে একটা নতুন টাকা পাইছেন খসখসা, তখন ওইটা আর খরচ করে না, নিয়ে আসেন। তখন যে ছেলেকে অথবা মেয়েকে ডাকে কলাম নিয়ে আদর করে চুবা খায় তাকে দিচ্ছেন, তোমার জন্য একটা নয় টাকা নিয়ে আসছে। তাহলে আল্লাহ তাআলা চেয়েও আপনার সন্তান বেশি প্রিয়, আল্লাহ তাআলা চেয়েও আপনার স্ত্রী বেশি প্রিয়, আপনার সংসার ধন দৌলত এগুলো বেশি প্রিয়। যার কারণে ভালোগুলো বেছে বেছে রেখে দেন আর খারাপগুলো এনে আল্লাহকে দিয়ে যান, যা আপনি নিয়ে যান।
এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে রহমতের যে বায়ু অপেক্ষা অধিক দানশীল আমি ছিলাম। তো আমরা যদি সহিহ হাদিস অনুসরণ করি, হাদিসের অনুসারী হই, আল্লাহ রাসূলকে যদি অনুসরণ অনুকরণ করেই থাকি, তাহলে তো আমাদেরকেও সেইভাবে দানশীল হওয়া দরকার, সেইভাবে তো দান করা দরকার। কিন্তু আমরা তো সেভাবে করতে পারি না, করি না। কারণ তেনার ভেতরে ছিল আল্লাহ তাআলার প্রেম, আল্লাহ তাআলার মহব্বত। তেনার ভেতরে দুনিয়ার কোনো মহব্বত ছিল না, দুনিয়ার কোনো প্রেম ভালোবাসা তার কাছে ছিল না। বিদায় দুনিয়াকে দুনিয়া তিনি মনে করেন নাই, সেটাকে তুচ্ছ মনে করে দিয়েছেন আর মানুষদেরকে বিলিয়ে দিয়েছেন। দেখেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগেই 24 বছর বা 25 বছর বয়সে যখন ছাগল চড়ানোর জন্য তেনাকে নিয়েছিলেন, তার বাড়িতে যখন ছাগল চড়ানোর জন্য নিয়েছিলেন, তখন যখন তিনি ছাগল চড়াচ্ছিলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সম্পদ অধিক ছিল। মক্কার যতগুলো ধনী ব্যক্তি ছিলেন তার থেকে তিনিও একজন, 10 জন যদি ধনী ব্যক্তি থাকতেন তা তিনিও একজন ছিলেন, 10 জনের মধ্যে একজন। এত সম্পদ তার ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এরকম ভেড়া বা দুম্বা চড়াইতে চড়াইতে ক্লান্ত হয়ে গেছেন, প্রচণ্ড রোদ, প্রচন্ড রোদ, তাপ। তো তিনি তখন এক পাথরের উপরে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কি বলে আপনার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দেখতে আসছেন যে যিনি আমার ভেড়া চালাচ্ছেন বা ছাগল চালাচ্ছেন, চালাচ্ছেন কিনা। দেখছেন যে তিনি এই দুম্বাগুলো চালাচ্ছেন, সেগুলো আপন গতিতে খাচ্ছে, আর তিনি একটা পাথরের মধ্যে হেলান দিয়ে ঘুমিয়ে গিয়েছে। তো এখন মেঘ এসে তাকে ছায়া দিচ্ছে। এই দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন যে এই ব্যক্তি যিনি আমার দুম্বা চালাচ্ছে বা ভেড়া চালাচ্ছে, এই সাধারণ কোনো ব্যক্তি নয়, নিশ্চয়ই কোনো উঁচু মানের ব্যক্তি, নাহলে তিনি এই প্রখর রোদের মধ্যে মেঘ এসে তাকে ছায়া দেয়। তখন তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। তখন বিয়ের প্রস্তাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে বলেছিলেন, আপনার যে ধন দৌলত সম্পত্তি আছে এগুলো যদি গরিব, অভাবী, এতিম, দুস্থ, হতদরিদ্র, সুবিধা বঞ্চিতের মাঝে বিলি করে দিয়ে আমি মুহাম্মাদের মতো গাছতলার জীবন যদি তুমি গ্রহণ করতে পারো, তাহলে আমি তোমাকে বিবাহ করতে পারি। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তেনার প্রেমে এতই মশগুল হয়ে গিয়েছিলেন, সব বিলিয়ে দিয়েছেন, দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাছতলার জীবন গ্রহণ করে নিয়েছিলেন। তিনি ছিলেন রাসূলের অনুসারী, অনুগামী। আপনি আমি দাবি করি শুধুমাত্র যে আপনি আমি রাসূলের অনুসারী, অনুগামী, তাকে আমরা আদর্শ হিসাবে মেনে নেই, তার উম্মত হিসাবে তাকে দাবি করি, সহিহ হাদিস মানি বলে সহিহ হাদিস সহিহ হাদিস করে বেড়াই। মানার ক্ষেত্রে একটা অনেক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। অতএব শবে কদর হলো ইতিকাফ এবং শবে কদরের মাধ্যমে আমরা যাতে দোয়া, ইস্তিগফার, দান, তেলাওয়াত, নামাজ, জিকিরে সময় কাটাইতে পারি, কাটিয়ে আমাদের জিন্দেগির যত পাপ আছে, যত গুনাহ আছে, যত কালো দাগ আছে, যত অন্তরের মধ্যে সজীবতা হারিয়ে ফেলেছি, সব কিছু সেদিন আল্লাহ তাআলাকে উজাড় করে বলবো, উজাড় করে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা সেদিন আমাদের নিজের জীবনকে সজীব করব, সতেজ করব, আমার আত্মাকে, আমার দিলকে সজীব এবং সতেজ করব, করে পাক মুক্ত হয়ে পূত পবিত্র হয়ে রমজানের যে শিক্ষা তাকওয়া সেটা অর্জন করার তৌফিক তিনি দিবেন, আমরা অর্জন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সুযোগ এবং সেই তৌফিক দান করুক।